ভিডিও শুরুর প্রথমেই দু হাজার ছাব্বিশের মাধ্যমিক ছাত্রছাত্রীদের প্রথমে এই যে তোমরা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তার জন্য ভালো করে প্রস্তুতি নাও। সেই প্রস্তুতিরই একটা পার্ট হচ্ছে আমাদের ভূগোলের ম্যাপ পয়েন্টিং। এবারে এই ম্যাপ পয়েন্টিংয়ে আমরা দশে দশ পেতেই পারি, কিন্তু এই পাওয়ার ক্ষেত্রে কতগুলো বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, যে বিষয়গুলো তোমরা যদি ঠিকঠাকভাবে মেনে চলো আমার মনে হয় তোমরা ম্যাপ পয়েন্টিংয়ে দশে দশ তুলতে পারবে। এবারে কি পয়েন্টগুলো আছে বা কি বিষয়গুলো আছে যেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। একদম প্রথম যে বিষয়টা, আমাদেরকে যে ম্যাপটা আমাদের দেওয়া হবে, দেখো আমি পাশে ম্যাপটা তুলে ধরেছি, এই ম্যাপটাতে দেখতে পাচ্ছ কি না এখানে কতগুলো অক্ষাংশ এবং দ্রাঘিমা দেওয়া আছে। তাহলে এই অক্ষাংশ এবং দ্রাঘিমা যদি খুব ভালো করে লক্ষ্য করো, আমাদের যে কোনো আমাদের কোনো মহানগর হতে পারে বা কোনো শিল্পকেন্দ্র হতে পারে বা কৃষিজ ফসল উৎপাদক অঞ্চল হতে পারে বা আমাদের নদ নদী হতে পারে বা হ্রদ হতে পারে, যাই হোক না কেন প্রাকৃতিক বা অর্থনৈতিক যে বিষয়গুলো আমাদের ভারতের পয়েন্টিং হিসাবে আসে, আমরা প্রত্যেকটা বিষয়কে যদি অক্ষাংশ দ্রাঘিমার ভিত্তিতে মনে রাখি, আমার মনে হয় এখানে ভুল হওয়ার তোমাদের চান্স কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কমে যাচ্ছে। তাহলে একটা ম্যাপের মধ্যে আমরা যে অক্ষাংশ দ্রাঘিমা আমাদের দেওয়া আছে, দেখবে এখানে প্রতি এখানে আমাদের আট ডিগ্রি অন্তর করে করা আছে, এখানে বাহাত্তর আশি এইভাবে দেখো অষ্টআশি এইভাবে দেওয়া আছে। তাহলে অক্ষাংশগতভাবে দেওয়া আছে, একইভাবে দ্রাঘিমাগতভাবে আট ডিগ্রি ডিফারেন্সে আছে। তাহলে এই প্রত্যেকটা দ্রাঘিমা বা অক্ষাংশগত কোনো একটা পয়েন্টিং আমরা যখন বাড়িতে প্র্যাকটিস করছি আমাদের স্যার বা ম্যাডামের কাছে, সেটা আমরা দেখে নেব। ফার্স্ট আমরা সেই লোকেশনটাকে ভালো করে আমাদের নিখুঁতভাবে দেখে নিতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এরপরে দ্বিতীয় কাজ কি না, আমরা যে পয়েন্টিংগুলো করব তার জন্য আলাদা আলাদা সিম্বল ব্যবহার করব। এবারে আমাদের কোনো ক্ষেত্রে রং ব্যবহার করতে হতে পারে, কোনো একটা ধরো কৃষিজ ফসল উৎপাদক অঞ্চল হতে পারে, তার জন্য আমি সিম্বলের জায়গায় আমি রঙে যাব। আবার একইভাবে পর্বত শৃঙ্গ দিয়েছে, সেক্ষেত্রে আমি একটা ত্রিভুজ দেখিয়ে দেব। একইভাবে আমাদের পর্বত শ্রেণী দিয়েছে, সেক্ষেত্রে আমরা লাইন একটু মোটা করে লাইন দিতে পারি। তাহলে এইরকম প্রত্যেকটা আলাদা আলাদা বিষয়ের জন্য আলাদা আলাদা সিম্বল ব্যবহার করব, তাতে বিষয়টা আমাদের কাছে উপস্থাপন করা সহজ হয়। তাহলে এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তিন নম্বর বিষয় কি না, আমরা ম্যাপের যে জায়গায় দেখাচ্ছি, আশা করি যখন তোমাদের পয়েন্টিং করতে দেবে সেখানে কিন্তু ওভারল্যাপিং হবে না, অর্থাৎ একই জায়গায় দুরকম পয়েন্টিং করতে দেবে না। সেটা খুব মানে মিস্টেক যদি না হয় আমি বলবো এই ধরনের বিষয় আসে না।
সুতরাং আমি আলাদা করে এখানে ইন্ডেক্স করার বা লিজেন্ড করার কোনো আমার প্রয়োজন নেই। আমরা যে জায়গায় পয়েন্টিংটা করে দেখাচ্ছি তার পাশে ম্যাপের বাইরের অংশে আমি সেই বিষয়টা লিখে দিতে পারি। যদি ম্যাপের মিডিলে হয় তাহলে সেক্ষেত্রে আমি মিডিলে কোনো একটা জায়গায় যেখানে আমি দেখে নেব আমার দশটা পয়েন্টিং কি আছে, তাহলে আমার ওই জায়গার কাছাকাছি যে পয়েন্টিংটা আছে যেদিকে পড়ছে আমি সেদিকে লেখাটা বাদ দিয়ে অন্যদিকে লিখে দেব। তাহলে সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। এরপরে যে চার নম্বর বিষয়টা হচ্ছে, দেখো এখানে তোমাদের ম্যাপের প্রত্যেকটা জায়গায় দেখবে আলাদা আলাদা খাঁজ আছে। আমাদের ভারতের ক্ষেত্রে তো এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাঁজ আছে। সেখানে থর মরুভূমির জন্য আমাদের রাজস্থান অংশে একরকম খাঁজ, আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল পার্টে দেখব, এখানে গোদাবরী নদী ওই অংশে দেখব। অর্থাৎ আমাদের আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা রকম খাঁজ আছে। তাহলে আমরা কোনো একটা বিষয় যখন মনে রাখবো তখন এই খাঁজগুলো একইভাবে আমরা ব্যবহার করব। তাহলে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে এই ছোট ছোট চারটে বিষয়। এরপরে দেখো পাঁচ নম্বর বিষয়, যেটা আমার এই ম্যাপ ওরিয়েন্টেড না হলেও এটা কিন্তু অধ্যাবসায় ওরিয়েন্টেড ব্যাপার। অর্থাৎ তোমাকে এই ম্যাপ পয়েন্টিংয়ের সাফল্য আনতে গেলে, অর্থাৎ দশে দশ পেতে গেলে প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে। তুমি প্রত্যেক দিন যদি এখন থেকে পাঁচটা দুটো যাই হোক না কেন পয়েন্টিং কন্টিনিউয়াসলি করতে থাকো এবং মাঝে মাঝে সপ্তাহে একটা করে দশটা বা কুড়িটা নিয়ে একটা পরীক্ষা দিয়ে দাও, এখানে দশটা করে তোমরা এক একটা পেপার কাটিং এর মধ্যে লিখে, যেমন তোমরা লটারি করার মতো নিজেরা একটা একটা কোনো একটা বলো পাত্রের মধ্যে লিখে রাখলে, লিখে রেডি করে মুড়ে রাখলে, এটা তোমাদের লটারি তোলার মতো তোমরা তুলে সেইটা পয়েন্টিং করে ফেলবে। তাহলে এইভাবে যদি প্রতিনিয়ত তোমরা প্র্যাকটিস করতে থাকো তাহলে আমার মনে হয় এখানে দশে দশ পাওয়া থেকে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাহলে এই বিষয়গুলো। এরপরে আমাদের যদি ওই দিন পরীক্ষার দিন তোমরা যে বিষয়গুলো মাথায় রাখবে, সেখানে পরীক্ষার হলে তোমাদের যে ম্যাপ দেবে, তাহলে সেই ম্যাপটা আমি অলরেডি তুলে ধরেছি। দেখো এইরকম একটা ম্যাপ তোমাদের দেওয়া হয়, এখানে রোল নাম্বার লেখার জায়গা থাকে, তাহলে তোমরা সেই রোল নাম্বারটা লিখবে ভালো করে, তোমাদের অ্যাডমিট কার্ড দেখে রোল নাম্বারটা লিখে দেবে। তারপরে যে বিষয়টা, এই ম্যাপের মধ্যে স্যার বা ম্যাডাম যিনি গার্ডে থাকবেন তিনি যেন অবশ্যই সই করেন, সেটাও তোমরা দেখে নেবে। আর কি না, এখানে তোমরা যে পেন্সিলটা ব্যবহার করছো সেই পেন্সিলে যেন বেশি কাটাকুটি না হয়, অবশ্যই তোমরা পেন ব্যবহার করবে না। এখানে পেন কিন্তু কোনোভাবেই তোমরা ব্যবহার করবে না, তোমরা পেন্সিলে করো, কারণ ভুলভ্রান্তি হলে মোছার জায়গা থাকবে, কারণ তোমাদের আলাদা করে ম্যাপ এক্সট্রা দেবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের যে ম্যাপটা দেওয়া হচ্ছে সেটা রোল নাম্বার লিখে তোমরা পয়েন্টিংগুলো সঠিকভাবে করার চেষ্টা করো। করে দেওয়ার পর খাতার যে অংশে তোমরা কাজটা করছো, যদি একদম শেষ হয়ে যায় শেষের দিকে, তাহলে সেখানে মাঝখানে ঢুকিয়ে দাও। আর অবশ্যই তোমরা ম্যাপের মধ্যে তোমরা ছয়ের দাগের যে এখানে আমাদের কোশ্চেনে থাকে ম্যাপের জন্য ছ নাম্বার কোশ্চেন এখানে দেওয়া থাকে মানচিত্র চিহ্নিতকরণ, তাহলে ছয়ের দাগ দিয়ে দিয়ে দিচ্ছ। তারপরে প্রত্যেকটা পয়েন্টিং যেখানে যেখানে তোমরা লিখে দিচ্ছ সেখানে সিক্স পয়েন্ট ওয়ান বা টু থ্রি ফোর এইভাবে টেন পর্যন্ত প্রত্যেকটা আলাদা আলাদা নাম্বার দিয়ে সেই অনুযায়ী কোন ম্যাপ পয়েন্টিংটা করছো সেটা পাশে লিখে দাও। শুধুমাত্র সিক্স পয়েন্ট ওয়ান টু না, এখানে অবশ্যই তোমরা লিখে দেবে। তাহলে এই কতকগুলো বিষয় তোমরা যদি ফলো করো, হ্যাঁ অবশ্যই তোমরা এখানে কালার পেন্সিল ব্যবহার করতে পারো। অনেক ছাত্রছাত্রী প্রশ্ন করে থাকে যে স্যার কালার পেন্সিল ব্যবহার করবে কিনা, অবশ্যই করতে পারো। এখানে কালার পেন্সিল ব্যবহার করো, করে তোমরা সঠিকভাবে দেখিয়ে দাও, তাহলেই তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ে দশে দশ হবে।